আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম চলে আসলাম আবারও Tabassum Fashion-এ। তো বরাবরের মতো নতুন নতুন যে ডিজাইনগুলো চলে আসে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো আজকে একটা ওয়াইন কালারের একটা লেহেঙ্গা দেখাচ্ছি। তো এটার পরবর্তীতে কালার ডিজাইনগুলো আসবে। এটা একটু ঘেরটা ছড়া ধরো। তো এগুলো কিন্তু প্রচুর ঘের, আর আপনার এগুলো হচ্ছে can can যুক্ত, ডাবল can can. আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা আপনারা দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা দেখাও তো, গাউছিয়া মার্কেট, নূর ম্যানশন, দোতলা। আচ্ছা, তো এটা হইতেছে আমাদের দোকানের অ্যাড্রেস, গাউছিয়া মার্কেট দোতলায় চলে আসবেন। আর আমি এটার ওনার টপসটা দেখিয়ে দিচ্ছি। আর যারাই আমার চ্যানেলটিকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন। এই যে এটা হচ্ছে আপনার টপসটা, গর্জিয়াস, খুবই গর্জিয়াস টপসটা, সামনে পেছনে দুই হাতের কাজ। আর ওনাটা থাকতেছে আপনার মেরুন কালার, কন্ট্রাস্ট ম্যাচিং। এটা একটু কন্ট্রাস্ট বোঝা যাবে, কারণ এটা আপনার একটু পাতলা তো সেজন্য। তো যারা এই ভিডিওটি ভালো লাগতেছে অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দিবেন। আর অনলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অর্ডার করতে পারবেন। যে কোনো জিনিস আপনার ঢাকার ভেতরে একদিনে চলে যাবে, ঢাকার বাইরে আপনার 2-3 দিন লাগবে। আর পেমেন্ট করার সিস্টেম হচ্ছে বিকাশে আপনার পেমেন্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।